জানো শোনা কলজা, তখন আমি জানো শোনা কলজা।
আগে থেকে চ্যালেঞ্জ করছে সব কিছু সাবস্ক্রাইব করা, যাতে বিয়ে না করেও সে কষ্ট করবেন আর বউ আরেকজনের সাথে কুতকুত খেলবে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি আসছি প্রবাসী টেলিকম টিভি চ্যানেল পক্ষ থেকে। এই যে পরে তো একটা প্রশ্ন ছুড়ে দেবো আমি প্রবাসীদের দিকে, প্রবাসীর বউরা কি কারণে থাকে না সৌদি আরবে?
ভাই কি কোনো দুঃখের কথা কেলে যে থাকে না, এটি যে কইতে যায় ভাই, তাহলে ভাই মেয়ে আমার ধরে মেরে দেয়, ঠিক আছে?
হ্যাঁ, কেন মার দিব কি কারণে?
তার কারণ ভাই বিয়া করে বউ থুয়ে এলে মাস যাইব এনে মাথার গাম পায়ে ফেলে টেড়া দিবেন, যখন আপনারা না পাইব তখন ওই আরেক শালায় ওই ইমো চালায় ফেসবুক চালাবো হাই দেবো, জানো শোনা কলজা, তখন আমি জানো শোনা কলজা মেড হয়ে যাবো, আমার কোনো দাম নাই ভাই।
কি কারণে? হুম হুম হুম। তো আপনারা বুঝতে পারছেন না, আপনারা কেউ প্রবাসী যারা প্রবাসী আসবেন দয়া করে বিয়ে করে আসবেন না, বিবাহিত ছাড়া আসবেন।
ওই শালারে শালে খালি।
যেমন আমাদের এই যে রিয়াদ সাহেব, উনি বিয়ে
না ভাই, বাপ বিদেশ আসলে বিয়ে করে আসেন না, বিয়ে ছাড়া বিদেশ আসেন, বুঝছেন? এখানে আপনি আসবেন বিদেশে কষ্ট করবেন, আর বউ আরেকজনের সাথে কুতকুত খেলবে, বউ আরেকজনের সাথে কুতকুত খেলবে, বুঝছেন?
আপনি কি বিয়ে করবেন এই জন্য?
না না না, করবো না, করবো একটু সময় হোক, করবো ইনশাল্লাহ।
তাহলে প্রবাসীরা বর্তমানে সবাই পরিস্থিতি এই নিচে একটা অদায় করছে, কেউ বিয়ে করবে না, সবাই কুমারা থাকবে। তা প্রবাসীদের তাদের জন্য দোয়া করছি, তারা যাতে নতুন নতুন কুমারা থাকতে পারে। এই যে ভাইয়া এখন কুমারা থাকবে বলে আগে থেকে চ্যালেঞ্জ করছে সব কিছু সাবস্ক্রাইব করা, যাতে বিয়ে না করেও ঠিকই থাকতে পারে প্রবাসে, তাই তো? প্রবাস থেকে বাড়ি যাবেন না?
যাবো, একবারে যাবো, একবারে যাবো।
তার মানে তারা বিয়ে করবে না ধারণা নিচ্ছে। আমাদের বর্তমান জনসংখ্যার কি হবে? আমরা প্রবাসীরা যারা আছি তাদের জনসংখ্যার কি হবে? তারা যদি বিয়ে না করে বাংলাদেশের জনসংখ্যা, বাংলাদেশের অর্থনীতিতে চাপ পড়বে না এই পক্ষে?
হ্যাঁ পড়বে, কিন্তু মেয়ে মেয়েদেরকে তো বিশ্বাস করা যাইতেছে না ভাই, কেন?
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে এখন বর্তমানে প্রবাসীরা বিয়ে করতে যাচ্ছে না, তাহলে বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক একটা ভয়াবহ করোনাতে কি একটা চাপ পড়েছে কিনা ভবিষ্যতে আমরা দেখতে পাচ্ছি। আমাদের বাংলাদেশ কোনো একটা নতুন একটা আতঙ্ক আসছে, সেটা প্রবাসীরা বিয়ে করবে না, আমাদের বাংলাদেশের অর্থনীতিতে অনেক চাপ পড়বে। এই জন্য এই যে কুমারা থেকে যাবে সারা জীবন শেপ শেপ করে কুমারা থাকবে ভাই আমার। তো আপনারা যারা প্রবাসীদের জন্য আমার নতুন নতুন কোনো নিউজ পেতে চান, আমার টিভিটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত। তুমি বিয়ে করবে না?
যা একবারে দেশে যাবে বিয়ে করবো।
ও বিয়ে করতো না। আমাদের বর্তমান বাংলাদেশে একটা ভূমিকম্প আসছে, প্রবাসীরা বিয়ে করবে না, অর্থনীতি কি হবে বাংলাদেশের? আর তো সবাই দেখার জন্য চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট নিউজ বাংলাদেশ প্রবাসী।